মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না জামায়াতে ইসলামী, তবে ভারতের সহযোগিতায় স্বাধীনতা সুফল না পাওয়ার শঙ্কা ছিল দলটির। চ্যানেল 24কে এমন দাবি করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বর্তমান সরকারের কাছ থেকে বেশি সুবিধা পাওয়ার আলোচনাকে মিথ্যা প্রচারণা বলছেন তিনি। অতীত কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটি জনগণই নির্ধারণ করবে বলে জানান ডাক্তার শফিকুর রহমান। শাহনেওয়াজ বাবলু রিপোর্ট।
স্বাধীনতা পরবর্তী রাজনীতি কঠিন হলেও গেল দেড় দশকে অনেকটাই কোণঠাসা ছিল বাংলাদেশ জামায়াত ইসলামী। যুদ্ধাপরাধের অভিযোগে দলটির শীর্ষ নেতাদের ফাঁসি দেয়া থেকে শুরু করে শেষ সময়ে নিষিদ্ধ ঘোষণা, সব মিলিয়ে বেশ কায়দা করেই রাজনীতির মাঠে টিকে থাকতে হয়েছে দলটির নেতাকর্মীদের।
এ অনুযায়ী আলহামদুলিল্লাহ বাংলাদেশের ৭৯
৫ আগস্টের পট পরিবর্তনের পর অনেকটা মধুর সময় পার করছে জামায়াত ইসলামী। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে আসা দলটির রাজনৈতিক উত্থান পতনের আদ্যপান্ত জানতে চ্যানেল 24-এর মুখোমুখি জামায়াতের আমির।
আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে নিষিদ্ধ করেছেন ১ তারিখ।
জানতে চাওয়া ছিল রাজনীতির রীতিনীতিতে নিষিদ্ধের খেলার বিষয়টি।
আর কার্যত awami league যখনই ক্ষমতায় যায় তখন নিষিদ্ধ ঘুর তাদেরকে, এই রোগ তাদেরকে পেয়ে বসে। গণহত্যাকারী একটা ছাত্র সংগঠন হিসাবে বা গণহত্যাকারী দলের দোসর হিসাবেই তাদের এই কাজটা হয়েছে। এখন আপনার প্রশ্ন হলো যে এই নিষিদ্ধের রাজনীতি আমরা কতটা সমর্থন করি? এটা আমাদের সমর্থনের ব্যাপার না, এটি জনগণের আকাঙ্ক্ষার বিষয়।
সম্প্রতি bnp ও জামাতের নেতাদের বক্তব্যে দল দুটির মধ্যে দূরত্বের বিষয়টি সামনে আসলেও তা মানতে নারাজ জামায়াতের আমির।
যৌক্তিক সময়ের ভিতরে মৌলিক সংস্কার সাধন করে, সব সংস্কার নয়, কিছু সংস্কার করবে এই সরকার, এখন যারা আছে ইন্টারিম গভর্নমেন্ট, কিছু করবে নির্বাচিত সরকার। আমরা মনে করি যে নৈতিক দায়বোধ আছে এই উপদেষ্টা পরিষদের, তারা তাড়াহুড়া নাই বলে তারাও যেন খুব রিল্যাক্স হয়ে এটাকে টেনে লম্বা না করেন, এই কথা আমরা বারবার বলেছি। আমার বক্তব্য তো এর বাইরে যায়নি। এখন bnp র মহাসচিব সাহেব বা অন্যরা কি বলেছেন সেটা আমার বিষয় না, এটা ওনারা ব্যাখ্যা দিতে পারবেন।
১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গ নিয়েও খোলামেলা কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকার ভার জনগণের উপর ছেড়ে দেন জামায়াতের আমির।
আমরা স্বাধীনতার বিরুদ্ধে ছিলাম না, আমরা বরঞ্চ স্বাধীনতার সঠিক সুফল পাওয়া যাবে না ভারতের সহযোগিতায় যদি দেশ স্বাধীন হয়, সেই জায়গায় আমরা আশঙ্কা করেছি। এরপরেও এটা সঠিক যে jamaat চেয়েছিল এক পাকিস্তান, কিন্তু পরবর্তী পর্যায়ে পাকিস্তানি শাসক গোষ্ঠীর তাদের নিপীড়ন, নির্যাতন, খুন এবং বিভিন্ন ধরনের অপকর্মের কারণে সারা জাতি ফুঁসে উঠেছিল, মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। সেই মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর থেকে প্রিয় জন্মভূমিকে স্বাধীন বাংলাদেশ হিসেবে আমরা আমাদের হৃদয়, আমাদের কলিজা দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা কবুল করেছি। আমাদের তখনকার চিন্তা বিজয়ী হয়নি।
সেই সময় আমাদের চিন্তা পরাজিত হয়েছে, আমাদের সিদ্ধান্ত পরাজিত হয়েছে। এখন জনগণ মূল্যায়ন করবে যে আমাদের সেই ভূমিকাটা কতটা যথার্থ ছিল অথবা
অন্তর্বর্তী সরকার থেকে জামায়াত বেশি সুবিধা পাচ্ছে এমন অভিযোগও উড়িয়ে দেন ডাক্তার শফিকুর রহমান।
তত্ত্বাবধায়ক সরকারের এখন পর্যন্ত যারা উপদেষ্টা হয়েছেন তাদের কারো সাথেই কোনো দিন আমাদের কোনো ধরনের কোনো সাংগঠনিক সম্পর্ক ছিল না, এখনো নাই,
তবে সংস্কারের জন্য দিতে চান যৌক্তিক সময়। Shahnewaz Bablu, channel 24, Dhaka.
সামান্য কোনো সম্পর্ক ছিল না।
চট্টগ্রামে আধিপত্য বিস্তার নিয়ে bnp ও যুবদলের অভ্যন্তরীণ কোন্দল সংঘর্ষে ৫ জন গুলিবিদ্ধ সহ অন্তত ১৫ জন আহত হয়েছেন। গেলতে নগরীর বাকুলিয়া এক্সপ্রেস রোডে যুবদলের দুপক্ষের সংঘর্ষ হয়। ২ ঘণ্টা ধরে গোলাগুলি ও ধাওয়া পাল্টা ধাওয়ায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভাঙচুর করা হয় বেশ কিছু মোটরসাইকেল। পরে পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত হন অন্তত ১০ জন। রাউজান উপজেলার নোয়াপাড়ায় bnp র দুপক্ষের গোলাগুলি হয়। এতে অন্তত ৫ জন গুলিবিদ্ধ হয়। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজধানীতে নিজ বাড়িতে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে এক যুক্তরাজ্য প্রবাসীকে। আহত হয়েছেন তার স্ত্রী। ভাড়াটিয়া জানান, ৮৫ বছর বয়সী আব্দুর রশিদ ও তার স্ত্রী সুফিয়া রশিদ চিকিৎসক দম্পতি। প্রতি বছর সেপ্টেম্বরে দেশে আসেন, ডিসেম্বরে লন্ডনে চলে যান। ধানমন্ডি ১৫ নম্বরে ৫ তলা একটি ভবনের মালিক তারা, যার দ্বিতীয় তলায় থাকেন এই দম্পতি। গতকাল গভীর রাতে ডাকাত দল তাদের ফ্ল্যাটে হামলা চালায়। গুরুতর অবস্থায় আব্দুর রশিদকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক জানান তিনি মারা গেছেন। হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ জানিয়েছেন, নিহতের বুকে ও মুখে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। ঢাকার ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশকে সহায়তা করছে ২ শতাধিক প্রশিক্ষিত শিক্ষার্থী। শহরের গুরুত্বপূর্ণ বেশ কিছু পয়েন্টে দিনে দুবেলা ডিউটি করছেন তারা। বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে সাধারণ মানুষের মাঝে। আর শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে ট্রাফিক সচেতনতার কথা বলছেন বিশেষজ্ঞরা। সাদ বিন শফিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মিজানুর রহমান।
রাজধানীর ব্যস্ততম মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছেন নিউ মডেল ডিগ্রি কলেজের ছাত্র জিহাদ। শহরের রাস্তায় এমন গুরুদায়িত্বের অংশ হওয়াটা তার জন্য ভিন্ন এক অভিজ্ঞতাই বটে। একই পয়েন্টে কাজ করছিলেন আরও দুই শিক্ষার্থী। শাহবাগ মোড়ে উল্টা পথের গাড়ি সোজা পথে ফেরত পাঠাচ্ছিলেন পলিটেকনিকের শিক্ষার্থী লিমা আক্তার সহ চারজন। নিয়মিত ট্রাফিক পুলিশের পাশাপাশি সহায়ক হিসেবে বেশ তৎপর তারা। এতে ইতিবাচক ফল মিলছে অনেক ক্ষেত্রেই।
মানুষ আমাদের কথা ফার্স্টের দিকে শুনে নাই, কিন্তু এখন অনেকটাই শুনতেছে। সবার প্রতি আমাদের একটা আহ্বান যে আমাদের একটু হেল্প করবে যাতে আমরা কাজটা করতে পারি সঠিকভাবে।
অনেক মানুষ আছে যারা শুনে, অনেকে ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে অনেকে শুনেও না, অনেকে আমাদেরকে সমর্থন করে, আবার অনেকে অনেক কিছুই বলে।
4 ঘন্টা ডিউটি করতেছে নন স্টপ, ওরা বেশ আমাদেরকে সাহায্য করতেছে আর কি।
গেল ৪ নভেম্বর থেকে ঢাকার ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন শিক্ষার্থীরা। সকাল ৮টা থেকে বেলা ১২টা এবং বিকেল ৪টা থেকে রাত ৮টায় দুই শিফটে সড়কে থাকছেন প্রায় ২ শতাধিক শিক্ষার্থী। আর এ কাজে তাদের মৌলিক প্রশিক্ষণ দিয়েছে ট্রাফিক বিভাগ। এর ফলে পড়ালেখার পাশাপাশি দৈনিক ৫০০ টাকা হিসেবে পাক্ষিক বা মাসিকভাবে আয় করতে পারবেন ছাত্রছাত্রীরা।
4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত দুইটা ডিভিশনে কাজ করেছে, রমনা এবং তেজগাঁওতে। আর 10 তারিখ থেকে 8টা ডিভিশনে কাজ করছে। শারীরিকভাবে ওনারা ফিট কিনা এই যোগ্যতাটুকু আমরা দেখেছি। সাথে সাথে রাস্তায় যখন কাজ করতে যায় সেখানে আপনার অ্যাক্সিডেন্টের ভয় থাকে, যেহেতু যানবাহন চলাচল করে। ট্রাফিক সম্বন্ধে আমরা কিছু বেসিক আইডিয়া এবং একটু প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মাঠে এনেছি।
আগামী জুন পর্যন্ত শিক্ষার্থীদের সড়কে রাখার পক্ষে ডিএমপি। আর এমন উদ্যোগ নিয়ে মানুষের আছে মিশ্র প্রতিক্রিয়া।
ওরা দুইটা পয়সা পাবে, ওদের হাত খরচ হবে, এটার জন্য হয়তো ওরা কাজ করে, ইন্টারেস্ট আছে, কিন্তু ভবিষ্যৎ ফিউচারের জন্য, এটা দেশের জন্য, ওদের জন্য, ওদের প্যারেন্টসের জন্য এটা মঙ্গলজনক না।
এখন যারা উদ্যোগ নিচ্ছে, যারা স্টুডেন্টরা এভাবে যদি থাকে তাহলে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি।
একসাথে সব কিছু হয়ে যাবে না, সময় লাগবে, কিন্তু সিস্টেমটা খুবই গুড অ্যান্ড ওয়েল।
কথা বলা হচ্ছে এটা হয়তো কিছুদিন আমরা চালিয়ে যেতে পারি, কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে আমি মনে করি যে আমাদের পাঠ্যক্রমে এটা সংযোজন করা উচিত।
শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে ট্রাফিক সচেতনতার বিষয়টি রাখা হলে দীর্ঘমেয়াদে ফল পাওয়া যাবে বলে মনে করেন বুয়েটের বিশেষজ্ঞ।
কোনো একটা এনফোর্সমেন্ট ম্যানেজমেন্ট এটা ট্রাফিক পুলিশের হাতে থাকা উচিত, পেশাদারি সংস্থা হিসেবে তারা এই কাজটি করবে। অ্যাওয়ারনেস বা সচেতনতার জায়গায় ছাত্ররা কাজ করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে আমি মনে করি যে আমাদের পাঠ্যক্রমে এটা সংযোজন করা উচিত কোনো একটা শ্রেণীতে, যাতে করে এটা যখনই নিচের শ্রেণী থেকে একজন ওই শ্রেণীতে উঠে আসবে, সে এই কাজটি যখন করবে তাহলে তার মধ্যেও একটা কিন্তু সচেতনতা তৈরি হবে। এটা একটা চলমান প্রক্রিয়া হবে।
৫ আগস্ট পরবর্তী শিক্ষার্থীদের স্বেচ্ছায় ট্রাফিক নিয়ন্ত্রণের ইতিবাচক ফলাফল কাজে লাগাতে এ কাজে অন্তত ৬০০ জন শিক্ষার্থীকে যুক্ত করার পরিকল্পনা আছে সরকারের। Sadbin Shafiq, channel 24, Dhaka.